আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। তো আমার হাতে একদম সময় ছিল না যে আমি ভিডিওটা এডিট করব। তো আমি যখনই সময় পেলাম আমি কিন্তু এই ভিডিওটা এডিট করতে বসছি। আজকে সেটা তোমাদের সাথে কিন্তু
আমরা এখন বাঁকড়াতে উঠছি। এই যে বাঁকড়া মোড় থেকে বৃষ্টি হওয়ার বেশ একটু সম্ভাবনা আছে। চারটা হয়ে দেখো, চারটাকে দেখো, চারটা পুরো। ওই দেখো প্লেন।
মেদিনীপুরের লোকদের মতো করছে।
এখন যেহেতু শ্রাবণ মাস, আমরা এখন সবাই মিলে যাচ্ছি তারকেশ্বর। এই যে আমাদের সব ব্যাটালিয়ন উঠে গেছে, পুরো ফুল। তো এখন 7টা বাজে, আমরা এখন বেরাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। এখন যাচ্ছি, দেখা যাক বৃষ্টি হয় কিনা।
কালুয়া একটু এদিকে আয়, তোর তো কালা চামড়া দেখাই যায় না। এ কালুয়া,
একটু বলে যা, ফ্যান বলে যা।
ইস কি গায়ের রং রে বাবা, দেখাই যায় না।
যারা একবার রেডি হয়ে গেছিল আবার তারা টয়লেটে গেছে। টয়লেটে গিয়ে তারা রেডি হয়েছে, আবার জামা কাপড় খুলে টয়লেটে গেছিল, আবার এসছে।
ব্যাগ রাখার জায়গা আছে?
কি ক্যামেরা
ঠাকুর রীতিমতন কি
এটা খুব বড় সিক্রেট,
আমার দিকে কি আমারটা নাও, আমারটা নাও, এখন আলো আছে, এরপরে আর থাকবে না, তো সেই জন্য বলছি।
এইসব বলা যাবে না।
দিদাকে দেখে মনে হচ্ছে দিদাই গাড়িটা চালাইতে।
এখন আমাদের গাড়ি কিন্তু মেইন রোডে উঠে গেছে। এই দেখো তো, চিনতে পারো নাকি ব্রিজটা, এটা কোথায় বলো তো? আমরা কিন্তু এখন দক্ষিণেশ্বরের গঙ্গার দিকে যাচ্ছি। এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির, কি সুন্দর যে লাগছিল না বিকালের এই দৃশ্যটা, বলে বোঝাতে পারবো না। তার কিছুক্ষণ আগে বেশ একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল, পরিবেশটা তখন একটু ঠান্ডাই ছিল। তো ভাবছিলাম আবার বৃষ্টি নামবে কি নামবে না, তবে গাড়িতে কিন্তু প্লাস্টিকের ব্যবস্থা রেখেছিলাম, যদি বৃষ্টি আসতো রাস্তায় গাড়ি থামিয়ে প্লাস্টিকটা লাগানো হতো। তো এই দেখো আমরা এক প্রথম টোলটায় চলে এসেছি। এখানে টোল কাটার পর আমাদের গাড়ি আবার ছুটেছে। তবে ভাগ্যটা ভালো ছিল যে বৃষ্টি কিন্তু আমরা যখন মানে আমাদের গাড়ি ছেড়েছে তারপর থেকে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। কেন স্পেশাল সেই কথাটাও তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখো আমি তোমাদেরকে বলছি, আমরা কিন্তু শেওড়াফুলির ঘাটে এসে পৌঁছে গেছি।
এই ওই ফুচকাওয়ালাটা এবার ওইদিকে যাচ্ছে। আরে ও ভাবতেছে গঙ্গার দিকে যাচ্ছে। আমরা চলে এসেছি এখন শেওড়াফুলিতে, এখন গঙ্গার ঘাটে যাচ্ছি, স্নান করব। তোমরা থাকো, দেখো আমরা কি করি না করি সবকিছু দেখাচ্ছি তোমাদেরকে।
শেওড়াফুলি ঘাটের যে মোড়টা আছে ওখানে কিন্তু আমরা আমাদের গাড়িটা রেখে দিয়েছি, কারণ এই যে গঙ্গার দিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাতে প্রচুর মানে মানুষ থাকে, তোমার পুণ্যার্থীরা থাকে। তো সেই কারণে এখানে বড় গাড়ি কিন্তু ঢোকা এই শ্রাবণ মাসে সম্পূর্ণ নিষেধ। তো আমরা এখন যাচ্ছি গঙ্গার দিকে।
গামছা এনেছি।
তো তার আগে এখান থেকে একটা টোটো বা অটো আমাদের ধরতে হবে ওই লাইনের ওপার অবধি নিয়ে যাওয়ার জন্য, কারণ এখানে একটা লাইন পড়বে। তো স্টেশনটা পার হব আমরা, ওই অবধি কিন্তু আমরা অটো করে যাব।
আমরা এখন চা খাবো, এই চা আমরা সবাই দাঁড়িয়ে আছি। এই বাবা খুব বিচ্ছিরি আসছে, এবার ঠিক আছে। আমরা এখন চা খাবো, সবাই দাঁড়িয়ে।
দিদা কিছু বলো, ও দিদা কিছু বলো, কিছু কবে না।
যখন তখন ছোটনদা ক্যামেরা করছে।
ওই দেখ, দেখছিস চা চু সব ঠিক আছে। মাসি কি বলে, মাসির বক্তব্যগুলো
আরে চলুন না, তুমি যে ভিউটা চাইছো ওখানে আসলে অন্ধকারে এই ভিউ আসে চায়ের গ্লাসের তো হাত দেখা।
কতদিন পরে চা খাচ্ছি।
একটু রেস্ট নিয়ে নি, এরপর যাব গঙ্গায় স্নান করতে।
এখন এই যে ঘাটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চৈতন্য ঘাট নামে পরিচিত। তো এখানে প্রচুর লোক হয় এবং এর আশেপাশেও বেশ কিছু ঘাট আছে যেখানেও প্রচুর মানুষের ভিড় হয়।
হুম,
ওই মলিনা কাকি একজন হচ্ছে, মোট 8 জন, 8টা ঘর, 8টা ঘর না একটা নেওয়াই হচ্ছে।
এতক্ষণ ধরে কতজন মানুষ আছে, কটা ঘট লাগবে সমস্ত হিসাব ওখানে হলো।
কর কর কর।
এরপর আমরা গেলাম ঘটের দোকানে। তো ঘটের দোকানে ওখানে কি একটু কথা বলে নিতে হয় আর ঘটগুলোও বাছতে হয়, কারণ এই জলগুলো ভরার পরে ওখানে গিয়ে আমাদের আবার ওরা সুন্দর করে বেঁধে দেবে যাতে রাস্তায় অসুবিধা না হয়, জলটা পড়ে না যায়। তো আমরা এই ঘটের মধ্যে টাকা ঠাকা ভরে এবার যাচ্ছি গঙ্গার দিকে সব স্নান করতে। তো এখন হয়তো 15টা বা 11টা বাজে, পারফেক্ট টাইমটা আমি বলতে পারছি না, তবে এরকম সময় দিয়েই আমরা এখানে স্নান করেছি। গঙ্গার ওপারে সব নিস্তব্ধ, কিন্তু এখানে বেশ মানুষ ছিল, আরও মানুষের ঢল আসছিল তখনও। যেহেতু প্রথম সোমবারটা চলে যাওয়ার পর আমরা যাই, তো মানে লাস্ট সোমবার, সরি, যেটা লাস্ট সোমবার সেটা চলে যাওয়ার পর আমরা যাই, তাই জন্য আমরা মানে তুলনামূলক ভিড়টা কম পাই। হয়তো শ্রাবণ মাস শেষ হওয়ার 3-4 দিন হয়তো তখন বাকি ছিল। তো দেখো ছেলেও কিন্তু জলে ডুব দিয়ে বইয়েটা ভরে নিয়ে এসছে ঘরটা, কারণ এখানে আবার এক ডুবে ভরে মানে ডুব দেওয়ার সময় ওই ঘরটাকে নিয়ে ডুব দিতে হবে, আর এক ডুবেই ওই ঘরটা নিয়ে ভরে উঠতে হবে। তো ছেলের হয়ে গেছে, এবার আমার পালা। আমি এই যে ঘটে জল ভরছি, ওখানে জলটা একটু কম ছিল আর ওই দিকটা যেতেও একটু কীরকম লাগছিল, মানে ভয় ভয় লাগছে, তো তাই জন্য এখানেই জলটা ভরে নিয়েছি, তাই আমার মাথাটা দেখা যাচ্ছিল। আর এই ছেলেকে বলছি ওটো ওটো ওটো, বলছে এই যে সাঁতার কাটছে, আমি সাঁতার কাটবো সাঁতার কাটবো, গঙ্গার মধ্যে সাঁতার কাটছে। তো আমি বলছি যে ওঠ, তাই উঠিয়ে যে নিয়ে আসলাম। তবে একটা কথা সত্যি যে এইখানে এই যে আমি খেয়েছি হোঁচট।
চলে আয়, এখানে বস, এখানে বস, সামনে বস।
হর হর মহাদেব, হর মহাদেব,
হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ।
জয় হরি হর মহাদেব।
যেদিনকে আমরা গেছিলাম প্রথমেই বললাম যে এই দিনটা আমার কাছে একটা স্পেশাল ডে। তো সেদিনকে ছিল 15ই আগস্ট, যেটা ছিল আমার বিবাহবার্ষিকীর দিন। তো বলতে মুখে খুব লজ্জা লাগে, আমি সচরাচর এই কথাটা বলি না, তা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
চান করে এবার আমরা
তো সেদিনকে ছিল 15ই আগস্ট, আর আমরা সবাই ওই দিনকেই ওই 7টা নাগাদ বেরিয়ে গেছি।
মাথায় টিকা পড়েছি, এই যে অনেকদিন ধরে পড়ার খুব ইচ্ছা ছিল, তো আজকে পড়লাম।
তো আমাদের ওখান থেকে সমস্ত কিছু করা হয়ে গেছে।
ওই তেলটা সত্যিই ভালো।
তো আমরা ওখান থেকে জল টল ভরে নিয়ে আবার আমরা গাড়িতে উঠেছি। এবার গাড়ি এখন যাচ্ছে, আমাদের গাড়ি হচ্ছে তোমার ডাকাত কালীবাড়ি। আর এই দেখো একদম শেওড়াফুলি থেকে খুব একটা দূরে না এই মায়ের মন্দির। তো তারকেশ্বর যাওয়ার আগে এই মায়ের এখানেও জল ঢালতে হয়, এটা একটা নিয়ম। আর এই মায়ের সেই অপূর্ব দৃশ্য মানে দেখলে না তোমার মনটা ভরে যাবে, আর যত তোমার নেগেটিভিটি আছে সব কেটে যাবে। বেশ কয়েকবার আমি এই মার মন্দিরে গেছি। সত্যি কথা বলতে তোমার মনের যা থাক না কেন, কোনো কষ্ট থাক, দুঃখ থাক, কোনো অভিযোগ থাক, তুমি মার সামনে দাঁড়াবে, হয়তো দেখবে সব কিছু পূর্ণও হবে, আর তোমার না মনটা অন্যরকম হয়ে যাবে। যে হতে পারে না মনে অনেক সংকোচ থাকে, অনেক ভয় থাকে, অনেক কিছু থাকে, এই মার কাছে তুমি সামনে যখন দাঁড়াবে, মার ওই দৃষ্টিতে তোমার সমস্ত নেগেটিভিটি কেটে যাবে। এই দেখো কি সুন্দর সুন্দর করে সবাই সাজিয়েছে, এরা পুরো হেঁটে হেঁটে এসছে। আমরা তো প্রথম বছর গেছিলাম হেঁটে, মানে কিছুটা হেঁটে যাওয়ার পর আমরা ওখান থেকে ভ্যানে গেছিলাম।
তোমার ঘরটা আমার কাছে।
তো এই 2 বছর ধরে আমরা মানে এই নিয়ে যেই বছরটা আমাদের এখন দেখছো, এটা হচ্ছে আমাদের 3 নম্বর বছর। তো এই 3 নম্বর বছরে আমরা গেছি হচ্ছে তোমার মেট্রো করে। আর এই যে মা কালীর মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে বাবার মন্দির, তো সেখানেও আমরা জল ঢেলে নিলাম।
এখন প্রায় 12টা 12:30 তো বাজেই। তো এখন আমরা ঢুকেছি কাশী বিশ্বনাথে। আর এই দেখো জল ঢালার বিশাল লাইন পড়েছে। তো এখানে কিন্তু সব মানুষ যারা আর কি হেঁটে যায়, তো তারা সবাই এখানে বাঁক রাখে, আর বাঁক রেখে এখানে সবাই রেস্ট নেয়। তো এই জায়গাটা এমনিতেই সুন্দর, আর ওই শ্রাবণ মাস উপলক্ষে এখানে খুব সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। আর ওই যে দেখো বাবা বিশ্বনাথ। তো এখানে আমরা জল ঢালবো, এখন লাইনে দাঁড়িয়ে আছি।
একটা ছবি তুলে দিও।
মুখ আসছে না। জয় শিব শম্ভু।
হাসিটা খুব মিষ্টি। সন্তান স্বামীকে কষ্ট দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, সন্তান স্বামীকে কষ্ট দিয়ে দাঁড় করিয়েছে স্বপন হালদার, কাকুর নাম স্বপন হালদার।
সাজার জন্য।
সবাই এখানে আসবে, কাকুদের ট্যাটু করে যাবে। ট্যাটু না, মেহেন্দি
বল, সরি, মেহেন্দি।
মেহেন্দি মেহেন্দি। কাকুর হাসিটা খুব সুন্দর কাকুর।
কাশী বিশ্বনাথ থেকে একটু ভোগের খিচুড়ি খেলাম, খেয়ে এবার আমরা চলে এসেছি কিন্তু লোকনাথ বাবার মন্দিরে। তো লোকনাথ বাবার মন্দির থেকে তারকেশ্বর কিন্তু খুবই কাছে। তো আমরা এখানে যেহেতু অনেকটা আগে চলে এসেছি, কারণ 3টে 4টে নাগাদ মন্দিরটা খুলবে, তো এই জন্য আমরা এই দেখো রাস্তায় সব বসে রেস্ট নিচ্ছে। আমরাও কি করব, আমরাও বেশ কিছুক্ষণ একটু ঘুরলাম এদিক ওদিক, তারপরে দেখি আর মানে দাঁড়িয়ে থাকতে পারছি না। তারপরে এই যে এখানে প্লাস্টিক পেতে ওই যে আমি আমার ভাইয়ের বউ বসে বসে কি যেন দেখছিলাম, ফোন মনে হয়।
এরপর ওখানে আমরা জল ঢাললাম, জল ঢালা হয়ে গেল। 3টের মধ্যে ওখানে মন্দির খুলে দিয়েছিল, তো জল টল ঢেলে আমরা আবার গাড়িতে করে চলে আসলাম এই যে তারকেশ্বরের গেট। তো এখানে এই যে এই দাদাগুলোর সাথে কথা বলছিল গাড়ির ড্রাইভার, যে কোথায় গাড়ি রাখবে আর কোথায় পুজো দেব, তো উনি আমাদেরকে নিয়ে গেছিলো। সত্যি কথা বলতে যেই জায়গাটায় নিয়ে উনি রেখেছিল বেশ ভালোই ছিল, একটা খোলামেলা ছাদ, চারিদিক দিয়ে ঢাকা। তো ওখানে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম শুয়ে বসে, কারণ মন্দির কিন্তু তখনও খুলেছিল না।
শঙ্কর ভবন থেকে আগেরবার গেছিলাম মাম্পি, এই যে শঙ্কর ভবন,
তারপর এইদিকে দেখো এখন যাচ্ছি হচ্ছে মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে এই যে জল নিয়ে চলেছি, দুপাশে মার্কেট, বেশ কিছু কিছু দোকান বন্ধ হয়ে গেছে আর কিছু কিছু দোকান খোলা রয়েছে, কারণ এতদিন অনেক আগের থেকেই খোলা রাখতো।
বিশাল ঝুলান ঝুলি।
ওই যেহেতু বলছি না যে শ্রাবণ মাসের লাস্টের দিকে গেছিলাম, তো তখন এখানে দেখো সুন্দর করে প্যাড়া প্রসাদ সমস্ত কিছু সাজানো আছে।
ওই তো ওই তো
তো অনেকে আছে ওখানে গিয়ে পুজো দেয়, তো সেই জন্য এখান থেকে প্রসাদগুলো কিন্তু এই সামনের থেকেই নেয়। আর সবাই তো জানোই যে তারকেশ্বরের প্রসাদ মানেই কিন্তু বাতাসা থাকবে বড় বড়, আর নকুলদানা থাকবে, আর একটা ধাগা কিন্তু থাকেই একদম মাস্ট।
মন্দির বললো তো তাই।
তো এই যে আমাদের শিব মন্দিরে আমরা এখানে ঢুকলাম। তো এখানে আমাদের আসার পর একদমই কোনো কষ্ট হয়নি। প্রথমে আমার ছেলে গেল এই যে দুধ পুকুরে, তো প্রতি বছর এসেই স্নান করে, তো আগে এসেই বললো যে আমি স্নান করব, তাই ওকে এই পুকুরে নিয়ে আসলাম, ও স্নান করলো, আমরাও মাথায় জল ঠল ছিটিয়ে নিলাম। এই যে আমার ছেলে স্নান করছে, এই যে আমি জল ধরে নিয়ে আসছি, জল ধরে আছি, ওর হাত ধরে আছি যে তুই এখানটাতেই ডুব দে। এখানে ছেলে এই যে স্নান করছে।
হর হর মহাদেব।
মন্দিরের ভেতরে বেশ ভিড় ছিল, কিন্তু কোনো অসুবিধা হয়নি। বাবার ওখানে বাবাকে পুজো দিলাম, জল ঢাললাম, দর্শন করলাম বাবাকে করে এবার আমরা আস্তে আস্তে এই দিক দিয়ে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো খুব ভালো লাগলো। এই যে বাবার মন্দির, এখান থেকেই আর কি দর্শন করতে দেয়, কারণ এই মুহূর্তে না, এই চৈত্র মাসে আর শ্রাবণ মাসে বাবার মন্দিরের ভেতরে গিয়ে তুমি জল ঢালতে পারবে না, ওখানে চোঙে জল ঢেলে দিতে হয়। তো জল টল ঢেলে এই দেখো বেরিয়ে আসলাম। বেরিয়ে এসেছি তো তোমাদেরকে দেখাচ্ছি বাইরের মার্কেটটা। তারকেশ্বরের এই মার্কেটে টুকিটাকি জিনিস বেশ ভালো পাওয়া যায়, আর আচার কিন্তু এখানকার মাস্ট। আমি আচারও নিয়ে এসেছিলাম, আর ততর ভাই বোনদের জন্য কিনে নিয়ে এসেছিলাম কিছু ছোটোখাটো খেলনা, তো তার জন্য একটু মার্কেটটা এদিক ওইদিক দেখলাম।
এখন হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, তো আমরা বাড়ির দিকে এগোচ্ছি। মাথাটা সবারই একটু ধরেছিল, কারণ সারা রাত খুব মানে জেগে থাকতে হয়েছে। তো চা ওখানে খেতে পারিনি আমরা। তো রাস্তায় নামার একটা প্ল্যান ছিল যে কোথায় নামবো, তো এটাই দেখ মানে দেখে একটা জায়গায় নামার কথাবার্তা চলছে আর কি, যে কোথায় নামবো। সেইভাবে তো কোনো কিছুই তখন খোলেনি। তবে আস্তে আস্তে চারিদিকে যে পরিবেশটা পড়ে না তারকেশ্বরের, মানে আসার সময়, বাড়ির দিকে আসার সময় চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল। আর বৃষ্টি যেহেতু হয়ে গেছিলো তার আগের দিন রাত্রে, সব গাছের পাতাগুলো না মানে ধুলো ফুলো সব চলে গেছে, করে ঝকঝকে চকচকে লাগছিল। আমার তো ভীষণ ভাল লাগছিল। আমার এত ঘুম ছিল চোখে, মাঝে মাঝে বসে পড়ছি, আবার মাঝে মাঝে উঠে উঠে এই সিনগুলো দেখছি যে মিস করা যাবে না। আচ্ছা, মাঝখানে এ কী করছে? প্রকৃতিকে বাদ দিয়ে দিয়েছে, নিজে দেখছে নিজেকে চশমা পরে কেমন লাগে। এটা কি হলো? আমার ভিডিও হুচট খেয়ে পড়ার এডিটে রেখেছে এই যে ব্যক্তিটা। খুব খুব ভালো কাটালাম পুজো দিয়ে, ভীষণ আমার শান্তি লেগেছে। ভগবানকে বলি, ভগবান এইভাবে যেন প্রতি বছর তোমার কাছে আসতে পারি। আর তুমি আগে নিজে ভীষণ ভালো থেকো, তুমি সবার তো প্রবলেম সলভ করো বাবা মহাদেব, তুমি নিজে আগে ভালো থেকো, তারপর তুমি আমাদেরকে আর আমাদের সাথে জড়িত সমস্ত মানুষকে আর সব মানুষকে, শুধু জড়িত না, সবাইকে খুব ভালো রেখো।
এইখানে ভোরবেলা আমরা এখন বাড়ি ফিরছি। একজন এখানে বাসি ভাত খাচ্ছে অনেকক্ষণ ধরে, আর আরেকজন লুচি চানা, এই আরেকজন লুচি খাচ্ছে, চানা খাচ্ছে, খাওয়ার জন্য ব্যস্ত।
লুচি না এটা, নান।
তাহলে কি এটা?
নান।
আর তুই কি খাচ্ছিস? বাসি ভাত। আমার এই যে প্রসাদ রয়েছে, আমি প্রসাদ পেয়েছি হালুয়া আর চানা।
তো আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে রওনা দিয়েছি বাড়ির দিকে। তো এখানে ট্রেন যাবে বলে আমরা ক্রসিংয়ে দাঁড়িয়েছিলাম, আর একটা সুন্দর দৃশ্য দেখতে পারলাম। ট্রেন তো এখানেও দেখি, কিন্তু এখানে এই মানে একদম ক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া ট্রেনটা দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা দক্ষিণেশ্বরের ব্রিজ দিয়ে অলরেডি চলেই এসেছি, বাড়ির একদম কাছাকাছি। তো আমরা না ভগবানের কাছে যাওয়ার কেউ না, ঠিক সঠিক সময় তারা তাদের কাছে কিন্তু আমাদেরকে ডেকে নেয়। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর কারা কারা মহাদেবের ভক্ত আছো তারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতন টাটা।